আজ আমি তোমাদের নিয়ে যাচ্ছি ফ্রান্সের এক রহস্যময় জায়গায়, একটা লাইটহাউজ, যা শুধু পথ দেখায় না, পথ হারিয়ে যাওয়া মানুষদেরও গল্প নিজের ভেতরে লুকিয়ে রাখে। আর এই লাইট হাউসের নাম পেটিট মেনিউ লাইটহাউজ। দেখতে সুন্দর, কিন্তু এই রাতগুলোতে অদ্ভুত অদ্ভুত সব ঘটনা ঘটে। আজকে আমরা সেই হারিয়ে যাওয়া মানুষের গল্পটা শুনবো, যার রহস্য আজও কেউ ভেদ করতে পারেননি। ফ্রান্সের ব্রিটানি উপকূল, চারিদিকে কুয়াশা, ঠান্ডা বাতাস আর অস্থির সমুদ্র। পেটিট মেনিউ লাইটহাউজ তৈরি হয়েছিল 1848 সালে। এর কাজ ছিল রাতে জাহাজগুলোকে বিপদসংকুল পাথর থেকে দূরে রাখা। কিন্তু যে উপকূলটা এত সুন্দর, রাতে সেটাই হয়ে যায় সবচেয়ে ভয়ঙ্কর। বাতাসের শব্দ, ঢেউয়ের গর্জন আর এই লাইট হাউসের ভেতরে লম্বা সরু সিঁড়ি, যেন কোনো ভুতুড়ে সিনেমার সেট। লোকজন বলে, এই লাইট হাউসের আলো যেমন জাহাজকে পথ দেখায়, তেমনি কিছু ছায়াকেও, যারা আলো নিভে গেলে বেরিয়ে আসে। সালটা 1930। তখন এখানে থাকতেন একজন লাইট হাউস কিপার, তার নাম ছিল লুকাস ভেলিন। তিনি ছিলেন ভীষণ শান্ত স্বভাবের একজন মানুষ এবং তিনি তার কাজের প্রতি ভীষণ মনোযোগী ছিলেন। লুকাসের পরিবার থাকতো অনেক দূরে, তাই সে বেশিরভাগ সময়ই এখানে একাই থাকতো লাইট হাউসে। দিনরাত সমুদ্র, কুয়াশা আর নিঃসঙ্গতাই ছিল তার সঙ্গী। লোকজন বলে লুকাসের চোখে সবসময় ক্লান্তি ছিল, কিন্তু সে কখনো অভিযোগ করত না। সালটা 1932, অক্টোবর মাস। সমুদ্র তখন অদ্ভুত রকমের অস্থির। আকাশে কালো মেঘ, বাতাসে অস্বাভাবিক গর্জন। রাত 11টার দিকে লুকাস রেডিওতে বার্তা পাঠায়, আলো জ্বেলে রাখছি, কুয়াশা বাড়ছে। কিন্তু 15 মিনিট পর লুকাস আরো অদ্ভুত একটি মেসেজ দেয়, কেউ যেন কাছে আসছে, আমি নিচে যাচ্ছি। তারপর রেডিও হঠাৎ কেটে যায়। পরের দিন সকাল, রেস্কিউ টিম আসে, দরজা খোলা, টেবিলে লুকাসের চা অর্ধেক খাওয়া অবস্থায়। লাইট হাউসের আলো তখনও জ্বলছে, সবকিছু যেন স্বাভাবিক। কিন্তু লুকাস কোথায়? লুকাস নেই। কেউ বলল সে হয়তো সমুদ্রে পড়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো, কেন লাইট হাউসের দরজা ভেতর থেকে খোলা? আর কেনই বা নিচে কোনো পায়ের ছাপ নেই? মনে হচ্ছিল লুকাস যেন হাওয়ায় মিলিয়ে গেছে। এরপর লাইট হাউসটি আবার ব্যবহার করা শুরু হয়, কিন্তু তারপর থেকেই আলোক কক্ষের ভেতরে রাতে কোনো না কোনো অদ্ভুত ঘটনা ঘটতেই থাকলো। কখনো ভেতর থেকে বিভিন্ন পায়ের শব্দ শোনা যায়, কখনো দেখে মনে হয় কেউ যেন আলো ঘোরাচ্ছে, আবার কখনো কুয়াশার ভেতরে দাঁড়িয়ে থাকা একটা মানুষের ছায়াও দেখা যায়।
অনেক পর্যটক এখানে আসে ছবি তুলতে। তাদের অনেকেই বলে ক্যামেরা অন করলে ঠিক আলোর নিচে একটা সাদা ছায়া পড়ে, কিন্তু মানুষের চোখে সেটা দেখা যায় না। কয়েকজন সাহসী লোক এমনকি এটাও দাবি করেন, তারা শুনেছে একটা কণ্ঠস্বর, যেটা ঠান্ডা এবং কাঁপা গলায় বলে, "Keep the light on", হুবহু যেন লুকাসের শেষ রেডিও বার্তার মতো। সালটা 2005। কিছু গবেষক এখানে রাত কাটানোর সিদ্ধান্ত নেন। তাদের কাছে ছিল night vision camera, microphone, sensor, প্রতিটি শব্দ, প্রতিটি আলো রেকর্ড করার ব্যবস্থা। প্রথম রাত কিছুই হয় না, কিন্তু দ্বিতীয় রাতে কুয়াশা নেমে আসে। ঠিক 2টো 17 মিনিটে সেন্সার দেখায় লাইট হাউসের ভেতরে কেউ যেন একজন হাঁটছে, কিন্তু ভিডিওতে কিছুই দেখা যায় না, শুধু ছায়া, যেন কারো অবয়ব। রাত 3টের দিকে গবেষকদের একজন বলে, খুব কাছে থেকে তিনি কারোর গলা শুনেছে। কণ্ঠটা বলছে, "Turn the light." এরপর শব্দ চুপ করে যায়। আর বুকে ধুকপুকানি বেড়ে গিয়ে গবেষকরা সিদ্ধান্ত নেয় জায়গাটা ছেড়ে চলে যাবার। তৃতীয় রাত আর তারা থাকতে সাহস পায়নি। আজও পেটিট মেনিউ লাইট হাউস হলো ফ্রান্সের সবচেয়ে রহস্যময় জায়গাগুলোর একটি। মানুষ এখনো সেখানে যায়, ছবি তোলে, সুন্দর সূর্যের আলো দেখে মুগ্ধ হয়। কিন্তু রাত নামলে এই লাইট হাউস যেন অন্য রূপ নেয়। দেওয়ালের ছায়া, বাতাসের শব্দ, কুয়াশার ভেতরের রহস্য, সব মিলিয়ে মনে হয় কেউ একজন আছে যে কখনো আলো নেভাতে দিতে চায় না। হয়তো লুকাস বা হয়তো অন্য কেউ, যে আজও তার শেষ কাজটা করে যাচ্ছে, সমুদ্রের অন্ধকারে পথ হারানো মানুষদের আলো দেখিয়ে যাচ্ছে। তুমি যদি কখনো সেখানে যাও, রাতে একটু দাঁড়াবে, শুনবে সেই শব্দটা এখনো শোনা যায় কিনা। Keep the light on. তো বন্ধুরা, পেটিট মেনিউ লাইট হাউসের এই রহস্যময় গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে একটা কথা অবশ্যই মনে রেখো, অন্ধকার যত গভীরই হোক, কোথাও না কোথাও একটা আলো জ্বলেই থাকে। হয়তো লুকাসের মতো কেউ, যে আজও আলো নিভতে দেয় না। আর যদি তোমরা আরো এরম অজানা তথ্য বা সাসপেন্স ভরা গল্প শুনতে চাও, তাহলে আমাদের ভিডিওটা লাইক করে দিও আর নিচে কমেন্ট করে জানিও পরের গল্পে কোন লাইট হাউসকে নিয়ে শুনতে চাও। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবে, কারণ পরের গল্পটা আরো বেশি রহস্যময় হতে চলেছে। মিস করলে কিন্তু সত্যিই আফসোস করবে। See you in the next mystery.